বিভিন্ন জায়গার কি মানে দেশের একটা টান আছে, দেশের মানুষের টান থাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এরা মনে হয় কত টাকা দেখাবো নিজের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এই মুচরে, ওই মুচরে, হ্যাঁ, বাজার মসজিদ।
এসি কিনে দিল, হগল কিনে দিল,
এই আসিয়া মসজিদটা, এই বাড়িওয়ালা, এই যে শাসা বাড়ি।
মানে হ্যাঁ, খুব উন্নয়ন করবে, টাকা পয়সা দেয়।
কারা?
হ্যাঁ, ওই অনেক করে। আর এই তো আমি হিন্দু ধর্মের ভিতরে কবে আছে? আমার ছোট তো এই মহল্লাতে বড় হয়েছি, হিন্দু তো লাগায় তো বড় মন্দিরটা না, বড় মন্দিরটা হয়েছে কি বুঝতে পারেনি। আগে একতলা আসলো, কি বুঝতে পারেনি?
মানে হ্যাঁ, বাইরে কোনো জায়গায় টাকা পয়সা দেয় না, কোনো মন্দির, কোন জায়গায় আশ্রম আশ্রমে কোন গরিব মানুষ
ওটি দেয়, ওটি দেয়। বাইরে কত কোন জায়গায় আইলে ওটি দেয়।
আছে না এক হিন্দু মিন্দু কেউ গরিব শরীফ।
হ্যাঁ, দেয়। ওই যে ওখানে যে কালা কালা একটা বেটি জামাই বললো না, ওই বেটি, এই ওইটা কাপড় কাপড় নিতে যায়। ওই বেটি নিজে বোন জামাই গো, ওরা দিতে ব্যবসা করে। সৎ ভাই বোন
দান করলে ঠিক আছে এমনি।
আজকাল কি ওকে দেয়, সৎ ভাই বোন মন্দিরে এই যে ফ্ল্যাট কিনে দিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই যে বাগান বাড়ি
আশা করি সবাই ভালো আছেন।
ডাইন পাশে, ডাইন পাশে, ডাইন পাশে না বাম পাশে?
বাইরে সাইডে।
বাম পাশে একটা উঠতে আছে, আর ডাইন পাশে উঠছে আগে।
এইটাই। ওই পুরো
বিশাল অবস্থা। তাহলে তো 1 কোটি টাকা দাম।
ও, ঠিক আছে, নিজের নামে। ওখানে ও তো নিজের নামে দাঁড়িয়ে কি লেখা? রাখতো বোন নামে। তো বউ পোলা পেটে দেন, ঘর বা বাদ দিতে বাদ দিতে মাইয়া প্রতিবন্ধী বাচ্চা। এই যে বাইরে কিন্তু বাইরে তো মদ খেয়ে বসে। এলাকা বোর আর বোর আর।
ওই হিন্দুরা তো মদ খায় বেশি, পুরুষ মদ খায় বেশি, মিশা বাড়ি।
ছোট বোন জামাই লোক
কি যাবো আমার ধর্ম?
বা ওই যে কাছে দিবে, বা, ভাই, ছোট বড়, সব এক লগে মদ খায়। ওই তো নেই, তো ধর্ম হইলে কি হইব? আঙ্গ ধর্ম তো ধর্ম হইলে কি হবে?
আমরা জাহান্নামি, জাহান্নামি।
এত কিছু করে তো সবাই না যায়। ওই হারালে কোনো লক্ষ্য নেই।
লাত্তি মাত্তি মাইরা পাড়ায়া পড়াইয়া বাঁশ ফুটা দিয়া।
তাহলে
তো কোথা থেকে দেখতেছেন?
স্মরণ করে। আপনি কিন্তু মোটামুটি 2 কেজি মাল নিয়েছেন আজকে।
হয়েছে ভাই, আপনার গল্প করা হয়েছে?
আপনি এটা খেয়ে আসেন, যান, দি, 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 মালটা দি।
এই যে আবার কতগুলো হাতে নিছিস কিরে মোহাম্মদ? কিরে তুই আইলেই খালি বুঝিস না, তুই আইলেই পকেট বইরা।
ওই মনে কমপক্ষে ঘরে মনে দিচ্ছি জমাইছে। আমরা গেলা গা ভাই।
কি মোহাম্মদ, তুই আইলি আমগো এখান থেকে পট্টি নিয়ে যাস, আমি বুঝি না তোর ভাব কায়দা। কে মহাজন আজকে কই খাইতে যাইবেন? শ্যামবাজার।
শ্যামবাজার খিচুড়ি।
শ্যামবাজার যায় কি খাইবেন? কি দিয়ে খিচুড়ি?
ওই যে শ্যামবাজারে বলে কি খিচুড়ি বেছে, খালি শুনছি বাইরের খিচুড়ি।
না না, ভাইরাল খিচুড়ি না, ওই যে আসার দিন আমি তো দেখাইলাম একদিন সিরিয়াল অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন, যাবেন এখন?
এখন মনে হয় নাও যেতে পারে,
এখন গেলে ওখানে এসে নামাজ পড়লাম। হ্যাঁ,
এখন নাও পাইতে পারেন, সেটা রাত্রে বসে।
রাত্রে বসে ঠিক আছে না, 8টার পরে বেরিয়ে আসে নামাজ পড়া 8টায় যাবো।
নাহলে এখন ওদিক যায় যায় ওই দিক নদীর এলাকায় যায় বসে বসে থাকি।
চলেন চলেন, আমার সমস্যা নেই। এখন কিন্তু আসবো না তো আর, আজকে তো কোনো শিডিউল মিডিউল নাই, কোনো কিছু
আপনার এই অনেক সুন্দর লাগতেছে বুঝছেন, কেমন জানি জোয়ান জোয়ান একটা ভাব আছে,
থাকতেই পারে।
কিন্তু কোম্পানির দাড়ি তো সাদা, জোয়ান হইবেন কেমনে?
তাহলে 16 বছরের পর তো দাড়ি পাকে, চুল পাকে।
এখন কি আপনি নিজেরে কি দাবি করতে চাইতেছেন?
আমি একটু বয়স্ক ব্যক্তি।
বয়স্ক ব্যক্তি না?
হ্যাঁ, আমার বয়স হয়েছে।
আবার বয়স হলে আবার নিজের জোয়ান দাবি করেন কেমনে?
আমার না না, আমার তো বয়স দিকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। মানে বয়স অনুযায়ী আমি স্ট্রং আছি, আল্লাহ তাআলা আমার স্ট্রং রাখছে, ভালো রাখছে। অসুখ বিসুখের দিকে, শরীরের দিক দিয়ে, সব দিক দিয়ে। এই বয়সে কিন্তু মানুষের দাড়ি চুল সব পাইকা যায়। আলহামদুলিল্লাহ আমার কিন্তু, আলহামদুলিল্লাহ কিন্তু হ্যাঁ পাকছে, হ্যাঁ পাকছে ওইরকম না।
আপনারও দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার
তারপর শরীর কিন্তু অনেক বেশি ভেঙে যায়, অনেক কিছু হয়ে যায় এই বয়সে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার অনেক ভালো রাখছে।
কই আপনার দিয়ে ধাক্কা দিলে দেওয়ালের এই মাথা তুমি মাথা বাড়ি খান।
তার মধ্যে আপনি মক্কা যাবেন দেখা দিলে।
হ্যাঁ, আপনি তো আমার ধাক্কা দেওয়ালে দিতেই পারবেন না।
আয়েন বহেন আয়েন, এখানে ক্যামেরা চালু করে আয়েন আপনি, দেখি কারে কে ধাক্কা মারে।
হ্যাঁ না, আপনি তর্ক এই যে এনে কয়জন মানুষ দেখতেছে, আপনি বেশি তর্ক করতেন না। যদি আমি ধাক্কা দিয়ে হালাই দিই এখন কেমন বাদি তখন কিল্লিগা, আমি ধাক্কা দিয়ে হালাই দিতে ওই সাইডে তো টুলের ওই সাইডে পড়ে যাবেন গা।
হয়েছে, বাদ দেন না,
দিমু ধাক্কা?
না থাক
হ্যাঁ দিমু,
থাক, হয়েছে, বাদ দেন।
দিমু ধাক্কা। খালি কন আপনি, আপনারা একটু কমেন্ট করে জানান এই মুরব্বীরা কি আমি ধাক্কা দিয়ে ফালাই দিমু? সে আপনারা একটু কমেন্ট করে জানান। হ্যাঁ বেশি কথা কইতেছে, ওনারা নাকি ধাক্কা দিয়ে ফালানো যাইব না।
মা
ফালামু ধাক্কা দিয়া বলেন। কি অবস্থা সবার? কেউ কালকের মতো আবার কমেন্ট করা শুরু করব তাহলে আবার।
আর 2-3 ঘন্টা লাগে যাবো ওই চলেন
না, আমি তো 10টার সময় লাইভ আমু, 10টা থেকে 12টা পর্যন্ত 2 ঘন্টা বকর বকর করুক। যাইবেন এখন?
চলেন। নাকি কেউ ভোট মোট লয়ে উন্নত করে, আমি চিন্তাই করি।
ইস, কার বোর্ড কম এই দেরি করেন তখন যদি আসে রিস্ক নিয়ে করুন। আবার এই রাইতের বেলা অনেক খাইতে যাবো।
চলেন, আপনি কইবেন তো এত কিছু।
খালি বৈশা বৈশাই দেখবো, একটু কমেন্ট করলে কি হয়, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান কোত্থেকে দেখতেছেন, একটু আপনাদের সাথে গল্প করি, আড্ডা দিই নাকি?
মোহাম্মদ ওই মাল কি একটা শেষ আর একটা কই ও একটা ইয়ে গেছে।
একটু কমেন্ট করলে তো উত্তর দেওয়া যায়, তাই না? একটু লেখেও না কিছু না। আচ্ছা সমস্যা নাই, আজকে রাত 10টা থেকে 12টা পর্যন্ত লাইভ হবে, আপনারা থাকবেন ইনশাল্লাহ।
আমাদের সাথে মোহাম্মদ থাকবে।
না, আমাদের সাথে মোহাম্মদ থাকবে না, আমি আর ভাই থাকবো। আপনারা
মোহাম্মদ কি একটা শিশু ছেলে বাচ্চা।
এই যে মোহাম্মদ, তুমি আবার এগুলো টুকাচ্ছ কেন বলো?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই
এগুলো কিন্তু আমি লাইভ করতেছি, তুমি কিন্তু যে চুরি করে নিয়ে যাও প্রতিদিন।
এই মোহাম্মদ
এই যে দেখো যে লাইভ চলতেছে, বুঝছো? তুমি যেগুলো নিয়ে যাও এগুলো তোমার আম্মুকে দেখাবো।
দেখবো দেখবো সব দেখবো।
এই যে এনে এই যে মোহাম্মদ দেখো, যে তুমি তো লাইভ বুঝো তাই না?
আমি তীর খেলো।
এই যে দেখো লাইভ চলতেছে, এগুলা কিন্তু মানুষ দেখতেছে, তুমি যে চোর, তুমি
এই দেখো দেখো
তো
যে লাইভ চলতেছে কিন্তু ইউটিউব।
এদিকে সামনে দেখো লাল চিহ্নটা দেখো।
এই যে এখানে দেখ লাইভ লেখা আছে, ইউটিউব লাইভ, দেখছো? হ্যাঁ, তুমি কিন্তু চুরি করতেছো। এই যে আমি লাইভে অনেক মানুষ দেখতেছে, এই যে দেখ, এই যে এখানে মানুষ দেখতেছে, এই যে এই যে এই যে তুমি এগুলা প্রতিদিন নিয়ে যাও, এগুলো মানুষ দেখতেছে, এগুলো কিন্তু ঠিক না।
কাটো এটা,
না কাটুমকে, তুমি যে প্রতিদিন এগুলো চুরি করে নিয়ে যাও, মানুষ তো জানে না।
এটা কাটো। আরে ভাই তীর খেলু।
না তীর খেল ভাই, এতগুলা লাগবে না তো।
ওর মায় কয় ভাই, ওর বাপে কয় ভাই, ওই কয় ভাই।
ও আর একটা ভালো কথা, তোর মায়ও তো আমার ভাইটাকে মোহাম্মদ,
ভাই দেখো
তুই ভাইটা কোস কেমনে কিরে?
ভাই
এই যে লয়ে যাইতেছিস না, এই ভিডিও কিন্তু তোর আম্মুরে দেখাই দিব আমি, যে আপা দেখেন ওই কিন্তু প্রতিদিন এমনি করে লয়ে জায়গা। লাগবো একটা, তুই কতগুলো নিছিস? 200 লয়ে লইছ। ওই যে ওই যে আয়া পড়ছে, আয়া পড়ছে, দেখ সাকিব কতগুলো নিছে, দেখ ওরা কিছু ক তুই, আমি দলতা কাইন্দা দিব।
এই এই আর নাই পড়ছে।
সাকিব ওই দেখ ক, আরে ধরবি তুই দি কান্দস কিরে?
সাকিব খান থেকে, ওই সাকিব খান থেকে
দুইটা লইছি,
কিরে সাকিব তো সিয়ার এমন কা মনু।
কিসে
যাক সাকিব অবশেষে অনেকদিন পর আমাদের কাছে আসলো। কেমন আছো ভাইয়া? তুমিও দেখি চোরের মতো ঢুকাইতেছো, বুঝলাম না। তুমি মোহাম্মদের মতো হইলে তো চলবে না।
ছয়টা
ভিডিও
এই যে আমি কিন্তু মোহাম্মদের ভিডিও করতেছি, ওরা মুড়ে দেখামু, দেখ ওই যে এগুলো প্রতিদিন নিয়ে যায়, ভিডিও করতেছি না।
কই খেলাই দিছি না।
এই যে এনে কিন্তু অনেক মানুষ দেখতেছে, মোহাম্মদ ইংরেজি পার হচ্ছে, এই যে LIVE live চলতেছে, দেখছো? ইউটিউবে লাইভ চলতেছে। আমি কিন্তু এই যে মোহাম্মদ সাকিব লয়ে কয়ে দিম কি সাকিব ঠিক আছে না? ওই চুরি করতেছিল না?
তুই করতেছিস।
এডি কি মোহাম্মদ প্রতিদিন নিয়ে যায় না ঘরে? কতগুলো নিচে হাতে দেখা দি,
এ এ এ দে হেনতে
এতগুলা নিছে না?
ঘরে জমাইছি জমাইছি কতটি?
কে রে মোহাম্মদ তুই এতগুলো তো ওরটুক তো 5 কেজি হয়ে যাব গা।
না একটু হেনতে থাপড়া দিবি।
কি কইলো? কয় থাপড়া দিমু তোর, বলে মারবো, কি কর?
কি বকা দিল কি?
কে দেখছ, ওই ফালাই দিয়ে আবারও নিতেছে। কিছু একটা ক সাকিব পরে। আমি কইলে তারপর কান্দা দিব। এই যে ভিডিও করে রাখছি, মনে রাখ, যা যা তুই। তোর মা আইবো না রাইতে, পরে রাইতে বেলা দেখামু, চাপাই দেখেন মোহাম্মদ লয়ে লয়ে জায়গা। সমস্যা কি? তুই যা, আমি লাইভ দেখামু। আমি ভিডিও এই যেগুলো রাখতাছি না, এগুলো দেখামু। আল্লাহ গো, এমন করেন কে ভাই?
আমার জুতো কিনে লইবো তোমার
এত দামি জুতা পরা যাবে না।
তোর জুতা কিনে লইবো। আল্লাহ কিন্তু আমার ইয়া পাল্লা যাবো আমার।
মারু।
না কিনলে কিন্তু আল্লাহ কিন্তু
মারু।
চলো। দি জুতাটা দিয়ে যাবে 300 টাকা দাম।
হাসবি রব্বি জাল্লাল।
না।
বুঝলাম না, কেউ কি কমেন্ট করতে পারতাছে না না কি, কিছুই বুঝি না। এই কি রে, এমনি উল্টে পড়স কি?
আর ইচ্ছে করে বলছি।
দেখ দেখ,
মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ
পুরা বান্দরের মতো হয়ে গেছে। আলার পুত।
হ্যাঁ বকা দিল।
না, তুই এই যে তুই বকাটা দিলি গেছে কি বেজে, এটা তো ভিডিও উঠে গেছে গা।
মোহাম্মদ
তুমি যে না করতে থোড়া বন্ধ দেখতে।
হুম
এটা
এই বাবারে, এই ইন্ডিকেটর বন্ধ করো। এই আল্লাহ, ইন্ডিকেটর বন্ধ।
হাতে লাগলে
একবার বাগাট হয়ে যাবো খুরের মতন এটা।
কি করো?
হিগে দাও গিল্লিগা।
কিন্তু দাম বাড়াইছে মনে হয়। এই রে
কি দিয়ে মারলো? রাবার দিয়া। কি রে মোহাম্মদ, তুই ধরে মাইটটা দিলি, এখন যদি সেরা কান্দে দিত।
ছবি তুলো।
হ্যাঁ, এটা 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 ওই যে সামনে। হ্যাঁ।
মশা কামড় দিল একটা।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা।
মশাটা কামড় দিল
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না।
চোখে লাগছে ভাই, চোখে লাগলো অবস্থা কি তো বুঝলাম।
লাগে না, ও মালে লাগছে,
আরে না, কই লাগছে না গোড়া বালা
নাকে লাগছে।
চোখে লাগলো অবস্থা কি তো।
লন শ্যামবাজার যাই নাকি?
এই
শ্যামবাজার নাকি জুতা কিনতে যাবেন কোন?
জুতা কিনা ঠিক আছে ভাই, জুতা পরে কিনা ভাই, চলো। প্যান্টটা শুকাইছে নাকি?
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা
আবার আমার কাছে গোলটা
দাও দাও না।
যাইও না, আমি মরে গেলে।
ওই যে মেশিন
আমাকে কারখানা খালি লাইট আর লাইট।
এই যে মেশিন, এই গোলটা, এই গোলটা মাথায়, এই গোলটা, এই যে গোলটা, এই যে বাবা, এই আবার লাগে।
এটা একটা গজল গো দিয়ে এনে খারা একটা গজল, এটা গজল গা। হ্যাঁ এটা গজল গা।
একটু দাও
টুপি লাগবে বাবা, কি গজল গাবি তো?
দাও।
হ্যাঁ হ্যাঁ দেখি অনেক খারাপ আর সুন্দর লাগে।
ওরে কি মেরু
দেখি তুই কি গাইলি এটা? এটা আবার কোন দেশের গজল বুঝলাম না, বুঝলাম না। কেউ কমেন্ট করতেছে না কে?
কমেন্ট করবে না, আমি এমন নাচ দিছি না, কমেন্ট করবে না। প্যাস্টি ছুড়া দাও, উত্তর দিবে না। বটিকু বটিকু জ্বালায় আবার। আরো দাও দিদি, 2.5 টাকা দাও।
না লাগবো না।
এই যে সাকিবে তো গজল গাইতে পারে। আমার মরণ আসিবে যখন,
আমি অতে আর ভালো করে
তুমি কইতে পারলে না এক দিয়া। হ্যাঁ ও দি কেমন গজল?
ভিডিওতে করাবাম না।
আচ্ছা ভিডিওটি আমি ছাড়ুম না। আয় কি কোন গজল পারস কো, আমি একটু কই তোর লগে লগে ঘুমায়।
এমনি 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 এই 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 এমনি না, এই দুইটা দলে আর সবচেয়ে ভালো।
বুঝছি
এই যে দুইটা এমনি দলে ভালো, দুইটা এমনি হ্যাঁ দুইটা এমনি দলে ভালো।
তুই আমার দিস না,
এই যে কারে মারছে, কারে মারছে, কারে মারছে?
তুই আমার দিস কে আল্লাহ আমার ব্যথা লাগে না। তুই আমার দিব কে ভাই? তুমি আমার আরো বানাই দিবে।
না দরকার নেই চোখে মোবাইলে।
আপনারা কমেন্ট করলে আপনাদের সাথে একটু কথা বলতে পারি।
আপনি টান দাও, দুইটা টান দাও, দুইটা টান দাও, দুইটা।
এখন কেউ কমেন্ট করতেছেন না, এই জন্য আপনাদের সাথে কথা বলতেছি না। আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কে কোথা থেকে দেখতেছেন একটু জানায়েন, লাইভটি শেয়ার করে দিয়েন।
কই মারতেই পারে না। কি বলবো?
কেউ জানে না।
আমি তো আপনাদের কই যে কি এই যেন ভিতরে আওয়াজ করে।
আমার কেউ জানে না।
এখন কাজে আছে বুঝছেন।